গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে একটু ঘুরতে বেরিয়েছি। সূর্যি মামা উঠছে। দেখো চারিদিকটা কুয়াশা কুয়াশা, শীতের সকাল। চারিদিকটা কুয়াশা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি, তো পাশে থেকো, দেখতে থাকো। তো অনেকদিন হয়ে গেল ভিডিও বানাইনি, আর শরীরটাও ভালো ছিল না, জ্বর হয়েছিল, তার জন্য কয়েকদিন ভিডিও বানাইনি। আর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে ভাবলাম কি করবো, একটু হেঁটেই আসি। ঠান্ডার জন্য আর হাঁটা হয় না, তার জন্য উঠে হাঁটতে বেরোলাম, একা একাই বেরোলাম। এই সাইড দিকে আসলাম, কারণ এই সাইড দিকে মানুষ কম থাকে আর নীরবতা থাকে, একাকিত্ব ভালো লাগে, তার জন্য এই সাইড দিকে আসলাম। আর এই যে এই ক্ষেতে ধান লাগিয়েছিল, কেটে নিয়েছে সব। দেখো কি কুয়াশা, ঠান্ডা পড়েছে প্রচুর। তো এখানে একটা বোরিং আছে, এই যে এখানে একটা, এইখানে আর একটা। আর এখানে দেখছি আমি পুকুরের মতো বানিয়ে প্লাস্টিক দিয়ে রেখেছে, বোধহয় জল টল রাখে আর কি। তো এখন তো জল নেই, শুকনো, এই যে পুরো শুকনো। তো বোরিং থেকে উঠিয়ে বোধহয় এখানে জল রাখে। তো এখন তো শুকনো সিজন, জল কম, তার জন্য রাখেনি বোধহয়, খালি। আর এই সাইডটা পুরোটাই জঙ্গল, শুধু তেঁতুল গাছ। তো বন্ধুরা, আরেকটা জিনিস দেখো, এই যে ঘাসের ফুল না কিসের ফুল এগুলো, কিন্তু সুন্দর, অনেক সুন্দর। দেখো অনেক সুন্দর লাগছে। এই যে, তো আমি হাঁটতে হাঁটতে এই সাইডের একদম লাস্টে চলে এসেছি। এই যে এখানে একটু সামনে গেলে আর রাস্তা নেই। আর এই জায়গাটায় শুধু এই গাছগুলোই আছে, তো দেখতে ভালোই লাগছে।
সকাল সকাল না একটু নীরব জায়গায় গেলে মনটা ভালো হয়ে যায় পুরো দিনের জন্য। আর আমার বিশেষ করে বেশি এত একটা চেঁচামেচি, গাড়ি আওয়াজ, এগুলো কমই ভালো লাগে। তো কী করব, থাকতে তো হবেই, জীবন একটাই, সব কিছু সহ্য করতে হবে, সব কিছু মানিয়ে চলতে হবে। তার জন্য কিছু করার নেই, যেভাবে জীবনটা চলছে সেভাবে চালাতেই হবে। তো বন্ধুরা দেখো, এখানে ধানের খড়গুলো জমে রেখেছে, ঢেকে রেখেছে প্লাস্টিক দিয়ে। আর ওই যে কোনায় মন্দির। তো বন্ধুরা, যাচ্ছি এখন ডিমার্টে, গিয়ে ওখান থেকে একটা মিক্সি কিনবো, কিনে তো বাড়িতে যাবে একজন গ্রামের মানুষ, ওর হাতে পাঠিয়ে দেবো। আমার মা বলেছিল যে একটা মিক্সি পাঠিয়ে দিতে এখান থেকে, তো ওটাই কিনতে যাচ্ছি আর ওটা দিয়ে আসবো একবারে কিনে। তো দেখতে থাকো, সাথে থাকো। যে আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি, এখান থেকে বাসে উঠবো, তার জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, ডিমার্টে চলে এসেছি, এখান থেকে মিক্সিটা নিয়ে নেব। তো দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে মিক্সি দেখছি কোনটা নেব। আমি এই বাজাজটা দেখছি, আর এখানে একটা বাজাজ আছে, এই বাজাজের মধ্যে দুটোর মধ্যে একটা নেব।
এই যে এটা নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে এটা মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি। তো বাস থেকে নেমে এখান থেকে হেঁটে তারপর যেতে হবে। তো এখান থেকে গিয়ে ওই সাইডে পড়ে রেল লাইন ক্রসিং। তো ওখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, এই যে যাচ্ছি এখন ওভারব্রিজ দিয়ে। এটা বের হয়ে তারপর আবার হেঁটে যাব। তো দেখতে থাকো।
তো এই যে আমি আর আমার হাজব্যান্ড বসে আছি এখানে, বাসের জন্য ওয়েট করছি। তো এসে ওটা দিয়ে তারপর চলে আসলাম রুম থেকে, এসে এখন যাচ্ছি বাড়ি। গিয়ে বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসলে তারপর যাব। তো বন্ধুরা, ওখান থেকে ঘরে চলে এসেছি আর ঘরে এসে চেঞ্জ করে নিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, দেখতে থাকো। Bye bye.